বিনোদন জগতে সেলিব্রিটি তারকাদের ব্যক্তি জীবন নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। তাদের স্টাইল, ডায়েট, পোশাক পরিচ্ছদ, পরিবার পরিজন সবকিছুতেই বাড়তি নজর রাখেন বিনোদন প্রেমীরা। তবে এক্ষেত্রে আলাদাভাবে নজরে থাকে তারকা দম্পতিদের ঘর আলোকিত করে আসা স্টার কিডদের ওপর। জন্ম নিয়েই যেন তারা সেলিব্রিটি। অনেক সময় বাবা মার চাইতেও বেশি লাইমলাইটে থাকে এই সেলিব্রিটি শিশুরা। এসব ভাইরাল কিডদের মধ্যে রয়েছে রণবীর আলিয়া, কোহলি আনুষ্কা, আতিফ সারা, প্রিয়াঙ্কা নিক জোনাস, সাইফ আলী কারিনা সহ বেশ কয়েক দম্পতির ছোট ছোট baby।
By BornCelebrity. Cable celebrity বেবিদের ক্ষেত্রেই এ কথাটি সত্য। স্টার কিডসদের লাইমলাইটে থাকাটা নতুন ঘটনা নয়। দীর্ঘকাল থেকে স্টার কিডসদের ফ্রন্ট লাইনে থাকা ট্রেন্ড চলে আসছে। তবে বর্তমান সামাজিক মাধ্যমের ছড়াছড়িতে এসব স্টার বেবি জন্ম তারিখ থেকেই সেলিব্রিটি বনে যান। যেখানে এই সেলিব্রিটি বেবিদের তালিকায় রয়েছে হালিমা থেকে শুরু রাহা, ওয়ামিকা ও জাহাঙ্গীর সহ বেশ কয়েকটি StarKids. 2022 সালের নভেম্বরে রণবীর কাপুর আলিয়া দম্পতির ঘর আলোকিত করে জন্ম নেয় কন্যা শিশু রাহা। সেলিব্রিটি বেবির মধ্যে রাহা অন্যতম। বাবা মায়ের সঙ্গে প্রায়ই ক্যামেরার সামনে দেখা যায় রাহাকে। মেয়েকে এক মুহূর্তের জন্যেও দূরে রাখেন না আলিয়া রণবীর। নিজেদের সিনেমার প্রচার কিংবা বিদেশ ভ্রমণ অথবা পার্টি, সবখানেই বাবার কোলে দেখা যায় রাহাকে। বয়স মাত্র 1.5 বছর, এর মধ্যেই বলিউডের সব থেকে ধনী তারকা সন্তানের তকমা পেয়েছে ছোট্ট রাহা। রাহার মতোই হুবহু দেখতে আরেক সেলিব্রিটি বেবি হালিমা। বর্তমান সঙ্গীত জগতের সুর সম্রাট আতিফ আসলাম ও তার স্ত্রী সারা ভারওয়ানা দম্পতির ছোট্ট কন্যা শিশুর নাম হালিমা। গত বছর মার্চে দুই পুত্র সন্তানের পর আতিফের ঘরে আসে হালিমা। জন্ম থেকেই হালিমা যেন একজন বড় মাপের সেলিব্রিটি। সামাজিক মাধ্যমে আপলোড করা হালিমার এক একটি ফটো যেন সারা দুনিয়ার বেবিদের আইডল পিকে পরিণত হয়েছে। আর রণবীরের মতো সবসময় কন্যাকে কাছে রাখেন আতিফ আসলাম। বিশ্বসেরা ভারতীয় ক্রিকেটার বিরাট কোহলি ও বলিউড অ্যাক্ট্রেস আনুষ্কা শর্মার 3 বছরের কন্যা শিশু ওয়ামিকা। বিরাট আনুষ্কার নামের মিল রেখেই কন্যার নাম রাখা হয় ওয়ামিকা। বাবা মায়ের মতোই বিরাট সেলিব্রিটি ওয়ামিকা সবসময় বাবা মায়ের সঙ্গে ক্যামেরার সামনে থাকেন। সম্প্রতি এ জুটির ঘরে এসেছে আরেক পুত্র সন্তান, তার নাম রাখা হয় অকায়। অকায়ের ছবি সামাজিক মাধ্যমে আসা মাত্রই মিলিয়ন মিলিয়ন ভিউ হতে থাকে, যেখানে এখন রাতারাতি সেলিব্রিটি বিরাট পুত্র অকায়।
2021 সালের 14 মে ভৈরব রাঠি ও দিয়া মির্জার ঘরে জন্ম নেয় পুত্র সন্তান অভয়ন আজাদ। বিয়ের 3 মাসের মাথায় সন্তান জন্ম হলে নেট দুনিয়ায় দিয়া মির্জাকে নিয়ে গণমাধ্যমে ভালোই চর্চা হয়। জন্মের পর ছোট্ট অভয়ন আজাদের ফটো নিয়ে সামাজিক মাধ্যমে কাড়াকাড়ি পড়ে যায়। রীতিমতো সেলিব্রিটি বনে যান এ স্টার কিড। দুই বলিউড তারকা সাইফ আলী খান ও করিনা কাপুর দীর্ঘ প্রেমের পর 2022 সালের অক্টোবরে ঘর বাঁধেন। 4 বছর পর তাদের ঘরে আসে ছোট্ট নবাব তৈমুর। ইতিহাসে তৈমুরের মতোই সাইফ কারিনার পুত্র তৈমুর দুনিয়াব্যাপী পরিচিত। তাদের বড় ছেলে তৈমুর আলী খানের বয়স এখন 7 বছর। এরপর 2020 সালে দ্বিতীয়বার মা হন কারিনা। ঘরে আসে ছোট্ট ছেলে জাহাঙ্গীর। পরিবারের ডাকনাম জেহ। এখন তার বয়স 3 বছর। তবে তৈমুরের মতোই সমান সেলিব্রিটি জেহ। সারোগেসি পদ্ধতির মাধ্যমে 2022 সালের জানুয়ারিতে কন্যা সন্তানের বাবা মা হয়েছেন নিক জোনাস ও প্রিয়াঙ্কা চোপড়া। এই তারকা দম্পতি তাদের মেয়ের নাম রাখেন মালতী মেরি চোপড়া জোনাস। নিক প্রিয়াঙ্কা মেয়ের এ নামটি রেখেছেন তাদের মায়ের নামের সঙ্গে মিল রেখে। পাপারাজ্জিদের ক্যামেরায় নিয়মিত দেখা যায় মালতী ম্যারিকে। সামাজিক মাধ্যমেও বেশ ভাইরাল প্রিয়াঙ্কা কন্যা। 2022 সালে পুত্র সন্তানের মা হন অনিল কন্যা সোনাম কাপুর। ছেলের নাম রাখেন বায়ু কাপুর আহুজা। ভাইরাল সেলিব্রিটি বেবিদের মধ্যে অন্যতম বেবি বায়ু কাপুর। তবে তার নাম নিয়ে বেশ ঘষা মাজা করেন নেটিজেনরা, আর তাতেই ভাইরাল বায়ু কাপুর। 2022 সালের নভেম্বর মাসে মা হয়েছেন বলিউড অভিনেত্রী বিপাশা বাসু। জন্মের পর থেকেই বিপাশা কন্যা দেবীকে দেখার জন্য নেটিজেনদের কৌতূহল বাড়তে থাকে। তবে বিভিন্ন সময়ে মেয়ের ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন বিপাশা ও তার স্বামী কর্ণ সিংহ গ্রোভার। কিন্তু সেখানে কন্যা দেবীর মুখ কৌশলে আড়ালেই রাখতেন এই দম্পতি। দীর্ঘদিন পর মেয়েকে প্রকাশ্যে নিয়ে আসলে সেলিব্রিটি বনে যায় দেবী।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।